বাজার থেকে যদি পবিত্রতা রক্ষা করতে পারি, তাহলে এই পবিত্রতাই আমাদের আশেপাশের গ্রামে পৌঁছাইবে।
আর কিছু অসাধু ব্যবসায়ী বের হয়েছে, এরা রমজান আসলেই বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বাড়ায় দিয়ে মুসলমানদেরকে কষ্ট দেয়। ঠিকমতো মুসলমানরা ইফতারের দ্রব্য ক্রয় করতে পারে না, ক্রয় সীমার উপরে চলে যায়। তাদেরকে বলতেছি, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কিন্তু আপনার জবাবদিহি করতে হবে।
কারণ হলো রমজান এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে সবাই রাখতেছে, এটাকে সুযোগ সুযোগ মনে করে যারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করবে তাদের কালো হাত ভেঙে দিতে হবে।
লাআল্লাকুম তাত্তাকুন শব্দ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যে এই রমজান মাস আসলে মানুষ যাতে করে পরহেজগার হতে পারে, আল্লাহ ভীরু হতে পারে, মুত্তাকি হতে পারে, গুনাহগুলোকে ছেড়ে দিতে পারে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস দিয়েছেন।
যেন এই রমজানের ভিতরে আমার দ্বারা, আপনার দ্বারা ন্যূনতম ছোট থেকে ছোট কোনো গুনাহ না হয়ে যায়।
অর্থাৎ তাহলে দেখা যেত কি, তার দোকানে এইখানে ওইখানে আনাচে কানাচে চাদরের তলে কেউ বিড়ি খাইতেছে, কেউ দোকান খুললা বয়ে রয়েছে। একত দেখাইতে পারতাম যে ইসলাম কিন্তু বাংলাদেশে এক হয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন কেন আজকের আয়োজন করা হয়েছে। এই আজকের আয়োজন এজন্যই করা হয়েছে যে পবিত্র মাহে রমজানের সম্মান, রহমত, বরকত, পবিত্রতা রক্ষার জন্য। কিসের জন্য আয়োজন হয়েছে বলেন? পবিত্রতা রক্ষার জন্য। আসলে এই আয়োজনের পিছনে নাজমুল ভাইয়ের ভূমিকা অনেক বেশি ছিল। আমি সর্বপ্রথম নাজমুল ভাইকে বলেছি যে আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে এরকম একটা আয়োজন করতে পারি, পারি কিনা? ইনশাআল্লাহ তিনি সম্মোদন দিয়েছেন। আমাদের আয়োজনটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে বলেন? এই মাহে রমজান উপলক্ষে আজকে দেখেন কত ধরনের অশ্লীল কাজ চলতেছে। আল্লাহ তাআলা বলছেন তাআউন আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআউন আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা কি করো? ভালো কাজের সহযোগিতা করো, মন্দ কাজের বিরোধিতা করো। এই মাহে রমজান উপলক্ষে আজকে আপনারা দেখতেছেন যে সমস্ত জায়গায় হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান খোলা রেখে আমার মুসলমান ভাইদেরকে যারা রোজা ভাঙাইতেছে, এদের মতো নাদান কেউ হতে পারে না। কি বলেন? আমরা চাই আপনারা ঠিক হয়ে যান। আপনার রোজা থাকেন অথবা না থাকেন, কোন মুসলমানের রোজা ভাঙ্গার অধিকার আপনাদের নাই। কি বলেন? তারা যদি আজকে চায়ের দোকান, হোটেল, রেস্তোরাঁ খোলা না রাখতো, মুসলমান চা খাওয়ার সাহস করতো না, রোজা ভাঙ্গার সাহস করতো না। তাদের কারণেই আজকে এই এই অপসংস্কৃতি চলছে। মুসলমানরা আজকে রোজা রাখে না, তারা চায়ের দোকান খুলে মুসলমানদের রোজা ভাঙাইতেছে। আমি বলবো কিয়ামতের ময়দানে আপনি জালিমের খাতায় নাম আপনার উঠবে। এই জন্য আপনারা সকলে প্রস্তুত থাকবেন, যখন যেখানে ইসলামের জন্য ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা সকলে সেখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো অন্যায় কাজ হবে সেটাকে যদি তোমরা পারো প্রথমে জবান দিয়া পারলো, অর্থাৎ জবান দিয়ে বলার মাধ্যমে যদি ফিরিয়ে রাখতে পারো তাহলে জবানে ব্যবহার করো। যদি দেখো যে না, জবানে বললে কাজ হয় না, হাত ব্যবহার করতে হবে। যদি তোমার হাত ব্যবহার করার ক্ষমতা থাকে, শক্তি থাকে, তুমি সেখানে হাত ব্যবহার করে সেই অন্যায় কাজটা তুমি ফিরিয়ে দাও। যদি দেখেন যে না, তাও সম্ভব নয়, তাহলে অন্তর থেকে পরিকল্পনা করতে হবে। অনেকে বলে যে ঘৃণা করতে হবে, ঘৃণা নয়, পরিকল্পনা করতে হবে কিভাবে অন্যায় কাজটা, এই অবিচার কাজটা সমাজ থেকে, রাষ্ট্র থেকে, এই বাজার থেকে দূর করা যায়, এই ব্যাপারে আপনার পরিকল্পনা করতে হবে। কারণ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেক দায়িত্বশীলদেরকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে তোমার দায়িত্ব সম্পর্কে তুমি কি পরিমাণে পালন করছো। আপনি বাজার কমিটি, আপনি একজন দায়িত্বশীল, আপনার দায়িত্ব আছে আপনার বাজারে কিভাবে দিনের বেলা রমজানে চায়ের দোকান খোলা রাখে। এই জন্য আপনিও আল্লাহ দরবারে আল্লাহর সেই বিচারের কাঠগড়ায় আপনার দাঁড়াতে হবে। এজন্য বাজার কমিটিকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, আপনারা তাদেরকে বুঝান যে ভাই রমজানের পবিত্র রক্ষার্থে সারা বছর তো আমরা ব্যবসা করছি, এখন রমজানের পবিত্র রক্ষার্থে অন্তত দিনের বেলা হলেও চায়ের দোকান খোলা রাখা যাবে না। কি বলেন? চায়ের দোকান খোলা রাখা যাবে? হোটেল খোলা রাখা যাবে? এটা কোনো মুসলমান করতে পারে? যারা করবে আমরা মনে করবো এরা মুসলমান নামের মুনাফেক। কি বলেন? এই মুনাফেকের জায়গা এই মাটিতে রাখতে রাখা যাবে না। এই মুনাফেকদেরকে আল্লাহ তাআলা বলছেন মুনাফিকের জায়গা হবে ইন্নাল মুনাফিকিনা ফিল দারকি আসফালি মিনান নার, জাহান্নামের একেবারে নিচে। যারা গোপনে মুসলমানদেরকে আতাত করবে আর সামনাসামনি বলবে যে হুজুর আসলে আমরা বুঝি নাই, এরা হলো মুনাফিক। এরা কি বলেন? আজকে আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি যে রমজান উপলক্ষে রমজানের পবিত্র রক্ষার্থে চায়ের দোকান ভাই একটু বন্ধ রাখেন না। মুসলমানদের আপনি রোজা ভাঙাইতেছেন, আল্লাহর দরবারে কি জবাব দিবেন কিয়ামতের ময়দানে? আর কিছু অসাধু ব্যবসায়ী বের হয়েছে, এরা রমজান আসলেই বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বাড়ায় দিয়ে মুসলমানদেরকে কষ্ট দেয়। ঠিকমতো মুসলমানরা ইফতারের দ্রব্য ক্রয় করতে পারে না, ক্রয় সীমার উপরে চলে যায়। তাদেরকে বলতেছি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কিন্তু আপনার জবাবদিহি করতে হবে। মুসলমানেরা আজকে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে দেখলাম যে যেখানে রমজান মাস উপলক্ষে তাদের দ্রব্যমূল্যের ছাড় দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে কত বেশি দ্রব্যমূল্যের দাম কমাইতে পারে। আর আমার দেশে একটা নতুন সংস্কৃতি শুরু হয়েছে, সেইটা হলো রমজান আসলে কে কত বেশি দ্রব্যমূল্যের দাম বাড়াইতে পারে। এর চেয়ে মুনাফিক মার্কা মুসলমান আর কেউ হতে পারে না। এই জন্য সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা রমজানের পবিত্র রক্ষা করি, রমজানকে স্বাগতম জানাই। রমজান উপলক্ষে আমার ঘরে হোক, প্রতিবেশীর ঘরে হোক, কেউ যেন যাদের উপর রোজা ফরজ হয়েছে তারা যেন রোজা না রেখে থাকতে পারে না। আমি বুঝাবো, লাগলে পায়ে ধরবো। কি বলেন? পায়ে ধরে যদি আমার একজন মুসলমান ভাইকে আমি রোজা রাখাইতে পারি, হতে পারে আল্লাহ তাআলা রসুল আপনারা মাফ করে দিতে পারে। কি বলেন? এই জন্য যার সামনেই যাকে দেখবেন যে রোজা অবস্থায় যার উপর রোজা ফরজ সে প্রকাশ্যে খাইতেছে, ওখানে তাকে বুঝাইবেন, তাকে আপনি যেইভাবে পারেন ওইভাবে বুঝাবেন। আপনার ক্ষমতা জবানে থাকলে জবান ব্যবহার করবেন, আপনার ক্ষমতা হাত থাকলে হাত দিয়ে ব্যবহার করবেন। হাতের ক্ষমতা আমাদের নাই, সেটা রাষ্ট্রের আছে। রাষ্ট্রে যদি আজকে ঘোষণা করে দিত রমজান উপলক্ষে কোথায় কোনো চায়ের দোকান, রমজান উপলক্ষে কোথায় কোনো হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না দিনের বেলা, যারা খোলা রাখবে তাদের এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা জরিমানা করা হবে। আজকে রাষ্ট্রের তরফ থেকে যদি এরকম কোন একটা ঘোষণা থাকতো, একটা দোকান খোলা রাখতো বলেন?
এই জন্য দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা দরকার। কি এজন্য কেন দরকার বলেন? ইসলামী হুকুমত, এই দেশে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা থাকতো, একটা মুসলমান সন্তানেরা কোনো বিধর্মীয় সাহস করতো না রমজানে হোটেল খোলা রাখবে, চায়ের দোকান খোলা রেখে মুসলমানদের রোজা ভাঙাবে। এই জন্য আগামী দিন হবে ইসলামের দিন। বলেন আগামী বিজয় হবে ইসলামের বিজয়, ইসলামী আন্দোলনের বিজয়, পীর সাহেব চরমোনাইয়ের বিজয়। আজ আগামী সরকার হবে আলেম ওলামাদের সরকার। এই জন্য আপনারা সবাই আলেম ওলামাদের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? বলেন আলেম ওলামাদের পক্ষে থাকবো। আলেম ওলামাদের পক্ষে থাকলে তাদের সাথে হাসর হবে কিয়ামতের ময়দানে, তাদের সাথে উঠবেন। আপনি যার সাথে মহব্বত রাখবেন তার সাথে আপনার হাসর হয়ে যাবে। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যতগুলো ইসলামী সংগঠন আছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্ম দাঁড় করান। ইনশাআল্লাহ মুসলমানেরা তারা ইসলামের ইসলামকে ক্ষমতায় দেখার জন্য অধিক আগ্রহ এসেছে, আপনার দিকে তাকিয়ে আছে। আপনারা যদি এক হতে পারেন, আমার মন বিশ্বাস করে একটা মুসলমানও অন্য জায়গায় অন্যদিকে তাকাবে না, তারা ইসলামের পক্ষেই সমর্থন দিবে। আবারও আপনাদের সতর্ক করে দিতে চাই, যাদেরকে দেখবেন রমজানে ঘরের ভিতরে অশ্লীলতা করতেছে, বিভিন্ন ধরনের গান বাজনা খুব বিকট আওয়াজ করে বাজাইতেছে, তাদেরকে ইনশাআল্লাহ আমরা বোঝাবো যে রমজানে পবিত্র রক্ষার্থে এই গান বাজনা করা যাবে না। কি বলেন? রমজানে পবিত্র রক্ষার্থে দিনের বেলা যাদের বাড়িতে রান্না হয় সকালে, তাদেরকে আমরা বোঝাবো রমজানে পবিত্র রক্ষার্থে সকালে রান্না করা যাবে না। রমজানের পবিত্রতা রক্ষার্থে আমাকে আমার নিজের ভিতরে রমজানের পবিত্রতা নিজের রক্ষা করতে হবে, আমার প্রতিবেশী যারা আছে তাদের দিকেও খেয়াল রাখতে হবে। অতএব সকলের কাছে আমার বিনত অনুরোধ থাকবে। আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি, রমজানের উপলক্ষে আমরা অনেকে অনেক দান সদকা করি, সমাজের মধ্যে অনেক গরিব মানুষ আছে যারা ঠিক মতো ইফতার করতে পারে না, আপনি তাদেরকে খুঁজে খুঁজে কিছু ইফতারি দ্রব্য ক্রয় করে দেন, আল্লাহ তাআলা এই উসিলা আপনার আমার মাফ করতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীন ইসলামের সাথে থাকার জন্য, দ্বীন ইসলামের পক্ষে থাকার জন্য কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো বর্তমান সমাজে দেখা যায় এমন এমন মানুষগুলো রোজা রাখে না, যে সমস্ত মানুষগুলো দুই চার দিন না খেয়ে থাকলে তাদের শরীরে কোনো জায়গা দিয়ে একটু কমবে না, এমন এমন মানুষগুলো তারা কি করে ইচ্ছাকৃত ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, ফরজ বিধান, এই রোজাগুলোকে রাখে না। বহু মানুষ এরকম আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই রোজা কেন আসলো? আপনি যেহেতু একজন মুসলমান, তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এই রোজা কেন আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুন শব্দ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যে এই রমজান মাস আসলো মানুষ যাতে করে পরহেজগার হতে পারে, আল্লাহ ভীরু হতে পারে, মুত্তাকি হতে পারে, গুনাহগুলোকে ছেড়ে দিতে পারে, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস দিয়েছেন। অথচ এই রমজান মাসকেও বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিছু মানুষ দিনের বেলা আহার করে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সুস্থ মানুষ, কোন আকেল বালেক মানুষ দিনের বেলা আহার করা তার জন্য সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম।
অথচ এই হারামটাকে মানুষ আজকে কিভাবে একটা সহজভাবে নিচ্ছে, অথচ মানুষ বোঝে না। এই যে মানুষ আজকে আমরা দুদিন আছি, আজকে গায়ের জোরে বিভিন্ন কথা অনেক সময় বলে ফেলি, আমার ঘরে কি চালের অভাব পড়ছে, আমি কেন রোজা রাখবো, এই সে বিভিন্ন কথা বলে। আরে ভাই, এই চালের আপনি একটা বড়ত্ব দেখা যান, অহংকার দেখান, এই রিজিক কে আপনাকে দিচ্ছে? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছে। এই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই অহংকারকে সাথে সাথে ধূলিসাৎ করে দিতে পারে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে এমন ভাবে অপদস্থ অপমানিত করবে যে আপনি কোটিপতি থেকে রাতারাতি আপনাকে মানুষের দুয়ারে হাত পাতাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন। এই জন্য মানুষের মানুষের দম্ভ করা, অহংকার অহংকার করা এটা মানুষের কোনো কাজ নয়, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ। একমাত্র অহংকার করার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য সমস্ত মুসলমানদেরকে উদারত আহ্বান করব যে রমজান মাস হাতে গোনা কয়েকটা দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আইয়ামা মা'দুদাত, মানে হাতে গোনা কয়েকটা দিন, উনত্রিশ বা তিরিশ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তিরিশ তিরিশ দিন না দিয়ে যদি একার বারোটা মাস রোজা দিতেন তখন অবস্থাটা কি হইতো? অবশ্যই রোজা রাখা লাগতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হাতে গোনা কয়েকটা দিন, অর্থাৎ উনত্রিশ বা তিরিশটা দিন তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। কেন দিল? সেই তো আল্লাহ তাআলা বলেছেন যে এগারো মাস তোমরা ওরকম ইবাদত করতে পারো না, পরহেজগার হতে পারো না, এই জন্য তোমরা কি করো, যাতে করে পরহেজগার হতে পারো। এই জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানকে দিয়েছেন। তো সম্মানিত মুসলমানদের উদার আহ্বান জানাবো, যারা রোজা ইচ্ছাকৃত ভাবে রাখেন না, বাবাজির হাতে পায়ে ধরে বলি আপনারা সকলে রোজা রাখেন, এই রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রমজানকে পেয়ে যারা রমজানের এই সুবিধাকে যারা ভোগ করতে চাবে, এমনকি এটাকে কেন্দ্র করে যারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করার চেষ্টা করবে, এখান থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা যেন এখন থেকেই সজাগ হয়ে যায়। কারণ হলো রমজান এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে সবাই রাখতেছে, এটাকে সুযোগ সুযোগ মনে করে যারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করবে তাদের কালো হাত ভেঙে দিতে হবে। আমরা দাবি জানাই, দৌড় দাবি জানাচ্ছি, আজকে এক মুঠো ইফতারির জন্য, এক মুঠো খাবারের জন্য অনেক মানুষ অনাহার থাকে, অনেক মানুষ কষ্ট করে, কিন্তু আজকের এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে তারা সেই এক মুঠো খাবারের কাছে যেতে পারে না। আমরা বলতে চাই, এই সমস্ত কালোবাজারি বন্ধ করুন, নতুবা মানুষ আপনাদের চামড়া তুলে নেবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, কালোবাজারি যদি বন্ধ না হয়, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যদি বন্ধ না হয়, তাহলে মাঠে ঘাটে সকলে নেমে যাবে, দোকানপাটে নেমে যাবে। প্রত্যেককেই উদ্যত আহ্বান করব, তাদের কালো হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি দেখেছি আমাদের অনেক জায়গাতেই বর্তমানে অলরেডি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য কাজ চলতেছে। গতকাল আমি দেখেছি যে আমাদের উপজেলাতে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব নেমেছিলেন, নেমে তারপরে বিভিন্ন দোকান থেকে এরকম সয়াবিন তেল স্টক করে রেখেছে, অথচ ভোক্তাগণ তার সয়াবিন তেল পাচ্ছে না। তখন সেগুলোকে নামিয়ে পরে ভোক্তাদের কাছে ন্যায্য মূল্যে বিতরণ করা হয়েছে। আমরা এটা সব জায়গায় চাই, বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে কালোবাজার বন্ধ হোক, প্রত্যেকটি সেক্টরে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বন্ধ হোক, এই আহ্বান রেখেই আমি আলোচনা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অর্থাৎ তাহলে দেখা যেত কি, তার দোকানে এইখানে ওইখানে আনাচে কানাচে চাদরের তলে কেউ বিড়ি খাইতেছে, কেউ দোকান খুললা বয়ে রয়েছে, এখন দেখাইতে পারতাম যে ইসলাম কিন্তু বাংলাদেশে এক হয়ে গেছে এবং ইসলাম কিন্তু শক্তিশালী হয়ে গেছে। ইসলাম এমন একটা জিনিস, নেকের বড়া নিকি জিকি বদের বড়া তল। এই ইসলাম যে টিকা থাকবো এটাই সত্য, এতে কোনো সন্দেহ নাই, এটাই সত্য। তাই আমাদের ধারাবাহিকতার কিছু কাজ আছে, এই কাজের জন্য আমরা ইসলাম পাশ হয়ে থাকি। এই ধারাবাহিক কাজগুলো যারা নেতৃত্ব দিতেছেন আজকে থেকে বুঝ করবেন, পাঁচজনের লোকে বুঝ করিয়া হে বড় কথাবার্তা কইবেন, কোন সময় কি করতে হইব না করতে হইব। আপনাদেরকে সতর্ক স্বরূপ এই কথাগুলি আমি বললাম।
আমরা আজকের এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে চলতে পারি এবং এলাকাবাসীর পরামর্শ নিয়ে আমরা কিভাবে এগিয়ে যাওয়া যায় সেই দিকে আমরা দৃষ্টি রাখবো। আমাদের মান্যগণ্য ব্যক্তি যারা আছেন, এলাকার মুরব্বী এবং মেম্বার, চেয়ারম্যান বা আরো অন্যান্য যারা আছে, এদের সাথে পরামর্শ করে আগিয়ে গেলে আমাদের এই রমজানের পবিত্রতা তো আজকে এই শিক্ষা শুধু রমজান নয়, রমজান ছাড়াও বারো মাসই যাতে আমরা ইসলামের মধ্যে থাকতে পারি এবং ইসলাম বহির্ভূত কাজ পরিহার করতে পারি এবং আমাদের এলাকায় যারা আছে ইসলাম বহির্ভূত কাজ জড়িত তাদেরকে আমরা উচিত শিক্ষা দিতে পারি, এই আশা রাখি।
এই জন্য সবার কথার সাথে আমি একমত। আমাদের বাজার কমিটি আছে, মসজিদের সম্মানিত ইমাম সাহেব আছে, তারা এই বাজার সম্পর্কে যদি আগের থেকেও বা এখনো সামনেও যদি সব বিষয় লক্ষ্য রাখে, তাহলে আমরা বাজার থেকে যদি পবিত্রতা রক্ষা করতে পারি, তাহলে এই পবিত্রতাই আমাদের আশেপাশের গ্রামে পৌঁছাইবে। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ইত্তাবাআহুম আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রব্বি সাল্লিম সাল্লিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। এ আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করেন। আল্লাহ, রমজান যে কি বুঝবার এক দিল দান করেন। আল্লাহ, রমজান যে কি বুঝবার এক দিল দান করেন। আল্লাহ, রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদেরকে নসিব ফরমান। আমাদের পরিবার পরিজন তাদের প্রতি নসিব ফরমান। আল্লাহ, আমাদের দেশবাসী জাতির প্রতি আপনি নসিব ফরমান। এ আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত ফরমান। এ আল্লাহ, এই আয়োজনকে আপনি কবুল ফরমান। এ আল্লাহ, নেক কাজ বেশি বেশি করবার তৌফিক দান করেন। এ আল্লাহ, আলেম ওলামা, সাধারণ মানুষ, এ আল্লাহ, সাধারণ মুসলমান, দাড়ি পাকনা বাবার হাত উঠাইছে, সকলের আমিনকে কবুল ফরমান। আল্লাহ, এই বাজারকে আপনি পবিত্রতা দিয়ে ভরপুর ফরমান।
আল্লাহ, যারা অপবিত্র করতে চায় তাদেরকে আপনি বুঝ দান করেন, হেদায়েত দান করেন, না হয় কুদরতি হাতে দমন করেন। আমাদের দোয়া মোনাজাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মুবারক উসিলায় কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন।
আল্লাহ তাআলা আরো বলেছেন, এটার উদ্দেশ্য, রমজানের এই উদ্দেশ্যটা আল্লাহ তাআলা খুব জোরালো ভাবে বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান হতে পারো, যেন তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। তা আল্লাহ তাআলা আমাদেরকে যদি তাকওয়ার দিকে আহ্বান করেন, আমাদের উচিত তাকওয়ার দিকে যাওয়া এবং আমাদের উপর তাকওয়া অর্জন করা ফরজ। লাআল্লাকুম তাত্তাকুন এই আয়াতের ব্যাখ্যা যত আছে সব জায়গায় বলা হয়েছে রমজানের এই উদ্দেশ্য হাসিল করা প্রত্যেকটা রোজাদারের জন্য ফরজ। আমরা রোজা রাখি, কিন্তু রোজা রেখেও আমরা গীবত শিকায়াতে জড়িত। আর এই তাকওয়া হাসিল করার জন্যই যেহেতু রমজান এসেছে, রমজান আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই তাকওয়াবান যদি আমরা না হয়ে মারা যাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা যেন তাকে ধ্বংস করে দেয়, নাউজুবিল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। প্রথম মিম্বারে পা রাখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা রাখার পরে আবার বলেন আমিন। তৃতীয় মেম্বারে পা রাখার পরে আবার বলেন আমিন। সাহাবা একরাম খুতবার শেষে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনো এরকম করেননি, বিগত সময় আমরা দেখি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখো, জিবরিল আমিন আমার কাছে এসে বলল, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারলো না, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করুক। জিবরিল বললেন আমিন, আমিও বললাম আমিন, নাউজুবিল্লাহ। এরপরে দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পর বলল, ধ্বংস হোক ওই ব্যক্তি যে তার বাবা মা দুজনকে অথবা একজনকে পেল কিন্তু নিজের জান্নাতকে কামাই করতে পারলো না, ধ্বংস হোক ওই ব্যক্তি। জিবরিল বলল আমিন, আমিও বললাম আমিন, নাউজুবিল্লাহ। তো দোস্ত বুজুর্গ, আমাদের যে খুব খেয়াল রাখা উচিত, রমজান রমজানের উদাহরণ আমাদের বুজুর্গ একরাম দিতেন এভাবে, বিগত এগারোটা মাস হচ্ছে আমার হাতের ভিতর যদি আমি সমুদ্র থেকে আঙ্গুলের সাথে যদি এভাবে আঙ্গুল চুবিয়ে উঠাই, আমার আঙ্গুলের সাথে যতটুকু পানি উঠবে, বিগত এগারোটা মাসের ফাজাইল বরকত হলো এই এক ফোঁটা পানির মতো। আর এই যে বিশাল সমুদ্র পড়ে আছে, বঙ্গোপসাগর বলেন, প্রশান্ত মহাসাগর বলেন, আটলান্টিক মহাসাগর বলেন, এই যে বিশাল এক সমুদ্র, এই পুরো সমুদ্রটা হচ্ছে রমজান।
এই হচ্ছে রমজানের উদাহরণ। এত বরকত, এত ফজিলত, এটা যদি আমরা মাহরুম হই, আল্লাহ রাসূল যে বলেছেন ধ্বংস হোক, তাহলে তো ঠিকই বলেছেন, ঠিকই না ভাই? তো এই রমজানের মাসাইল ফাজাইল আমরা আস্তে আস্তে শুনি, মসজিদে আলোচনা হয়, বিভিন্ন সেমিনারে আলোচনা হয়, কিন্তু যারা দেখা যায় যারা শুনে তারাই শুনে, যারা জানে তারাই জানে, বাকিরা আসেও না, শুনেও না, জানেও না। এটার জন্য যেন তাদের কানে কিছুটা হলেও হে রমজানের হেদায়েত পৌঁছে, এই লক্ষ্যে আজকের এই ইসলামিক র্যালির আলোচনা করা হয়েছে। তা আমরা এটা খুব মনোযোগ সহকারে খেয়াল রাখবো যেন এই রমজানের ভিতরে আমার দ্বারা, আপনার দ্বারা ন্যূনতম ছোট থেকে ছোট কোনো গুনাহ না হয়ে যায়। এখন বলবেন গুনাহ হলে হলো তাতে কি? না, একটা নেকি আমল করলে যেমন সত্তরটা নেকির সওয়াব আল্লাহ তাআলা দান করেন, একইভাবে একটা গুনাহ করলেও সত্তরটা গুনার বদলা লেখা হয়। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আল্লাহ না করেন আপনি মিথ্যা বললেন একটা, কিন্তু আপনার নামে সত্তরটা মিথ্যা বলার গুনাহ লেখা হবে।
নাউজুবিল্লাহ,
তাহলে আবার আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, সত্তর বার সুবহানাল্লাহ বলার নেকি লেখা হবে।
সুবহানাল্লাহ।
তা এখন আমাদের বিবেকের কাছে আমরা ছেড়ে দেই, বিবেকের কাছেই পুরো ভার দিয়ে দেই, আপনি কি লাভের দিকে যাবেন নাকি ক্ষতির দিকে যাবেন?
লাভের দিকে,
আমরা কোন দিকে যাব সবাই?
লাভের দিকে।
লাভের দিকে। আজকে যদি বলা হতো যে রমজান মাস আসলে প্রত্যেকদিন সকালে সবাইকে পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে, আর বিনিময়ে সারাদিনে কেউ কোনো গুনাহ করতে পারবে না, দেখতেন সবাই ঠিক থাকতো, ঠিক না? কিন্তু পাঁচ হাজার টাকা এর চেয়েও বড় অফার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন, সেটা হচ্ছে রমজানের হক যদি কোনো ব্যক্তি আদায় করে ঠিকঠাক মতো রমজান পালন করতে পারে, রমজান শেষে আল্লাহ তাআলা তাকে এমন মাসুম বানিয়ে দেন যেমন সে তার মার গর্ভে থেকে আজকে দুনিয়াতে এসেছে।
সুবহানাল্লাহ।
তো পাঁচ হাজার টাকার বিনিময়ে যদি আমরা গুনাহ থেকে বিরত থাকতে পারি, তাহলে আজকে আল্লাহ তাআলা যে এত বরকতময় মাস দিয়েছেন, এই মাসের সর্বশেষ যে পুরস্কার জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের ঘোষণা, এটা কি তার চেয়ে কম হয়ে গেল আমাদের জন্য?
অনেক বেশি,
অনেক বেশি। কত বেশি?
অনেক বেশি।
অনেক বেশি। যেই বেশির কোনো সীমানা হতে পারে না। আপনাকে আল্লাহ জান্নাত দিবেন, এর চেয়ে বেশি আর কি চান? এর চেয়ে বেশি আর কি চাই আমরা? আর কিছু চাই? আমাদের প্রত্যেকের জীবনের সর্বশেষ যে ইচ্ছা সেটা হচ্ছে কি? সেটা কি ভাই? জান্নাত। আমাদের জীবনের সর্বশেষ ইচ্ছা সেটা কি? জান্নাত। এই জান্নাতে আমি কি শুধু একা যাব? ভাই, হুজুররা কি আপনাদের শত্রু? যারা রমজানের হক আদায় করতে পারছেন না, তাদের বিরুদ্ধে যদি কথা চলে যায়, তারা মনে করে হুজুররা তাদের বিরুদ্ধে বলছে। আসলে কি হুজুররা তাদের শত্রু?
না।
হুজুররা হলো আপনাদের হিতাকাঙ্ক্ষী। আপনার বাবা যেমন আপনার জন্য খারাপ চান না, কোন ওলামা ইকরাম আপনার খারাপ চান না।